নমস্কার, আমি রথীন্দ্র নারায়ণ সেনগুপ্ত। Special Correspondence-এ আমার আজকের প্রতিবেদন লক্ষ্মী পাঁচালীর রীতিতে নারী ভর্ৎসনা। বাঙালি হিন্দু নারীদের সাথে লক্ষ্মীব্রত ও লক্ষ্মী পাঁচালীর যোগসূত্রটা খুবই নিবিড়। প্রতিটি বাঙালি হিন্দুর ঘরে ঘরে মা বোনেরা লক্ষ্মীর পাঁচালীকে খুবই ভক্তি ভরে পড়ে থাকে। পরিবারের শান্তি সমৃদ্ধ হওয়ার যোগ্য উদাহরণে বর্ণিত কথাসমূহের মূল রচনাই হচ্ছে লক্ষ্মী পাঁচালী। মধ্যযুগ থেকেই নারীরা বিশেষত ভারতে অনেকখানি দ্বিতীয় পর্যায়ের নাগরিকের মতোই জীবনযাপন করে আসছে। কঠিন হলেও সত্য যে বিশ্বের বহু দেশের মতো ভারতও একটি পুরুষ প্রধান দেশ। অর্থাৎ বিশ্বের বেশিরভাগ দেশের মতোই ভারতবর্ষকেও তার জন্মলগ্ন থেকে যে সম্প্রদায়ের হাতে কর্তৃত্ব উঠে আসতে দেখা গেছে, সেই সম্প্রদায়টি হল পুরুষ সম্প্রদায়। এই দেশে পুরুষের কর্তৃত্ব সর্বক্ষেত্রে বিরাজমান থাকলেও ভারতই বিশ্বের একমাত্র দেশ যে দেশে নারীরা পুরুষ দ্বারা ভীষণভাবে সম্মানিত ও সমাদৃত। এর প্রধান কারণ হল ভারতীয় সভ্যতা ও তার সমৃদ্ধ সংস্কৃতি। তবে নারীদের পূর্ণ স্বাধীনতা বা নারীদের স্বাভাবিক কর্তৃত্ব পাওয়ার ব্যাপারে মধ্যযুগীয় সময় থেকে আজও অবধি কিন্তু কিছু দুর্বল দিকও দেখা যায়। তবে তার সাথে নারীকে সম্মান বা নারীদের প্রতি সমৃদ্ধ দৃষ্টিকোণে পরিলক্ষিত করার রীতি না আগে কম ছিল, না আজও কম আছে। এসবের পরেও কিছু নির্ধারিত নীতিতে বিশ্বাসী নারীদের ভরসায় কিন্তু কোনো কার্পণ্যতা আজও নেই। এখানে একটি আলোচনা লক্ষ্মী পাঁচালীর রীতিতে নারী ভর্ৎসনা, এর প্রতি আলোকপাত করে আজ বিশেষত বাঙালি সমাজের জন্য কিছু কথা বলবো। 1756 থেকে 1776 সম্ভাবিত এই সময়ের মধ্যেই লক্ষ্মীব্রত বা লক্ষ্মী পাঁচালীর প্রবর্তন হয়েছিল। হিন্দু বাঙালি সমাজের ঘরে ঘরে বিশেষত বৃহস্পতিবার ও লক্ষ্মী পুজোর দিনে লক্ষ্মীব্রত আর লক্ষ্মী পাঁচালীর বিশেষ গুরুত্ব থেকে থাকে। আমরা ব্রত ও পাঁচালী পাঠ করে আমাদের আরাধ্য দেবীকে স্মরণ করি ও তার পূজা পাঠ করে থাকি। পাঁচালী ও ব্রতকথায় বিশেষ করে উল্লেখ করা আছে যে এই ব্রতকথা ও পাঁচালী পাঠ করার সাথে সাথে আগ্রহ সহকারে শোনাটাও একটা বিশেষ পূর্ণতা অর্জন করায়। সনাতনী হিন্দু হওয়ার কারণে দাদু ঠাকুমার আমল থেকে মেনে আসা আধ্যাত্মিক সংস্কারকে কখনোই অবহেলার চোখে দেখি না আমরা। পরবর্তী সময়ে এই আধ্যাত্মিক সংস্কারকে অনেকখানি নিয়মের মতো করে মেনে নিয়ে চলেছি আমরা প্রায় সবাই। প্রশ্ন এখানেই, অবকাশ করে কখনো পাঁচালীর অন্তর্নিহিত ব্যাখ্যাকে বোঝার চেষ্টা আমরা কতজন করেছি? বাঙালি হওয়ার কারণে বাংলা ভাষাকে সামান্য নির্ভুলভাবে বোঝার চেষ্টা করা কি উচিত নয়? আগেই বলে রাখি, আমি একজন সনাতন গর্বিত হিন্দু। এই ধর্মের প্রতি আমার নিষ্ঠা, আমার বিশ্বাস সব কিছুই কিন্তু হৃদয়গ্রাহী হয়ে রয়েছে। আমার আজকের ব্যাখ্যা থেকে কখনোই যেন মনে করা না হয় যে আমি খুব সস্তায় জনপ্রিয়তা পাওয়ার কারণেই এমন প্রতিবেদন প্রতিস্থাপন করতে চলেছি। এটি সদৈব অসত্য হবে। খুবই হালকা ও মানসিক চাপমুক্ত হয়ে যদি আমার এই ব্যাখ্যাটিকে শোনা যায়, তাহলে অনুমান করতে কোনো অসুবিধা হবে না যে ব্রতকথা ও পাঁচালীর লিখিত নীতি নিয়মে বেশ কিছু অসংযত লক্ষ্য করা যায়। এবার আসা যাক কি সেই সব অগ্রহণীয় অসংযত ব্যাখ্যাসমূহ। ব্রতকথা ও পাঁচালীতে বেশ কিছু অংশে নারী সমূহের প্রতি যে দায়বদ্ধতা চাপিয়ে দেওয়ার ব্যাখ্যা পাওয়া যায়, তা আদপেই সুস্থ সমাজ ব্যবস্থায় গ্রহণযোগ্য নয়। লক্ষ্মী পাঁচালীর মধ্যে থেকে পাওয়া কিছু কথা উদাহরণস্বরূপ আমি উল্লেখ করলেও বিশ্লেষণ কিন্তু আমি একেবারেই করব না। নিজস্ব শিক্ষা, সংস্কার ও বুদ্ধির মধ্যে দিয়ে বোঝার দায় দায়িত্ব আপনাদের উপরই ছাড়লাম। শ্রী কালীকিশোর বিদ্যাবিনোদ সংকলিত ও শ্রী সুরেশ চৌধুরী কর্তৃক সংশোধিত ও পরিবর্তিত ও পরিমার্জিত বৃহৎ 12 মাসে মেয়েদের ব্রতকথা বইটি থেকে কিছু কোট করা শব্দমালা আমি তুলে ধরছি। যারা ব্রতকথার মধ্যে দিয়ে লক্ষ্মী পাঁচালী পড়ে থাকে, তারা আমার এই কোট করা এই শব্দসমূহের সাথে আশা করি ভালোভাবেই পরিচিত আছে। এবার শোনা যাক সেই সব পরিচিত শব্দসমূহ। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথাই তথাই করে স্বেচ্ছায় গমন। নাহি দেহ ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি পড়ে ভালে। প্রভাতে না দেয় কভু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠায়াছি মর্ত্যলোকে সুখের কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে এবে সংসার মজায়। শ্বশুর শাশুড়ির প্রতি নহে ভক্তিমতী, কটুবাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহয়ে সদা হয়ে স্বতন্তর। লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির আগ্রহেতে খায় যত নারীগণে। স্বামীরে করয়ে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন। নারী সঙ্গ নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্র কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত। সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে। আমার মনে হয়েছে লক্ষ্মী পাঁচালীর উল্লিখিত এই লেখাগুলো নারীদের প্রতি ভৎসনা ও তাদের প্রতি অমানবিক দায়বদ্ধতা চাপিয়ে দেওয়ার একটি অযৌক্তিক পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। লক্ষ্মী পাঁচালীর বেশ কিছু অংশে নারীসমূহের প্রতি যে দায়বদ্ধতা চাপিয়ে দেওয়ার ব্যাখ্যা পাওয়া যায়, তা কি আদপেই আজকের সুস্থ সমাজ ব্যবস্থায় গ্রহণযোগ্য? হ্যাঁ, বহু বছর আগে লিখিত এই ব্যাখ্যাগুলো সেই সময় সামাজিক অবস্থার নিরিখে লেখা হলেও আজও অবশ্যই এর প্রাসঙ্গিকতা নেই বলেই আমার ধারণা। আমি একজন সনাতন ধর্ম সচেতন মানুষ হওয়ার কারণে বাঙালি হিন্দু সমাজের লক্ষ্মী পাঁচালীর মধ্যে বর্ণিত প্রাচীন বিচারধারায় যে ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে, সেই ব্যাখ্যাসমূহের পরিবর্তনের পক্ষে মাত্র। এখানে কোনোভাবেই নিজেকে পণ্ডিত ভাবা অথবা বহু সময় ধরে চলে আসা বাঙালি হিন্দু নারীদের বিশ্বাসকে আঘাত করার কোনো পরিকল্পনা আমার নেই। স্বাভাবিক ও মুক্ত চিন্তাভাবনায় মনে হয়েছে, তাই এই প্রতিবেদনের মধ্যে দিয়ে বিশ্লেষণ করার দুঃসাহস করলাম মাত্র। যদি আমার চিন্তাভাবনায় কোনো ভুল থেকে থাকে, তাহলে নিয়ন্ত্রিত মন্তব্যের মধ্যে দিয়ে আমার ভুল ভাঙিয়ে দিলে আমি উপকৃত হব। স্পেশাল করেসপন্ডেন্সে আজ এই পর্যন্ত। আগামী সপ্তাহে এমনই এক বিশ্লেষণ ভিত্তিক প্রতিবেদন নিয়ে হাজির হব আমি রথীন্দ্র নারায়ণ সেনগুপ্ত। নমস্কার, জয় হিন্দ।